হয়ে গেছে। এবার একটা কাপড় ভিজিয়ে নিলাম, ভিজিয়ে ঢেকে রেখে দেবো যাতে শুকিয়ে না যায়।
কড়াইটা বসানো হয়ে গেছে, এবার সুজিটা ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সুজিটা নামানো হয়ে গেছে, দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়া হয়ে গেছে কড়াইতে, এবার চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এরপর নারকেলটা দিয়ে দেবো। এরপর সুজিটা দিয়ে দেবো।
ক্ষীরটা তৈরি করার জন্য নিয়েছি পরিমাণ মতো চিনি, সুজি এবং হচ্ছে নারকেল কুড়ি। ক্ষীরটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার খুলে নেব। এবার রুটির মতো বেলে নেব। বেলা হয়ে গেছে, এবার এই বাটিটা নিয়ে কেটে নেব। কত সুন্দর কেটে নিয়েছি। এবার ক্ষীরটা দিয়ে দেবো। ক্ষীরটা দিয়ে দিচ্ছি, এবার সুন্দর করে বানিয়ে নেব। এরকম করে বানিয়ে নেব সবগুলো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে। এবার কড়াইতে জল দিলাম, জলটা ফুটুক, তারপরে ছেড়ে দেবো।
জলে জাল চলে এসেছে, এবার পিঠেগুলো দিয়ে দেবো এক একে।
এবার জলে দিয়ে এরকম করে ভালো করে সিদ্ধ করে নিতে লাগবে। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে কত সুন্দর কুলি পিঠা। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।